কয়েকটা আমি পছন্দ করলাম, যেগুলো আমি আলাদা করতেছি, এইগুলো আমার মোটামুটি ভালো লেগেছে। তো এইগুলোর দাম ছিল I think 300 থেকে 350 টাকার মধ্যে। তো এটা আসলে হিসেবে অনেক বেশি, কারণ বাচ্চাদের পোশাক কিন্তু অনেক কমেই পাওয়া যায়, কিন্তু যেহেতু আরং, আর আরং মানেই দাম তো একটু বেশি থাকে, এটাই স্বাভাবিক। তো এগুলো প্রত্যেকটার সাথে আলাদা করে ন্যাপি ছিল, মানে ওই যে তিন কোনা ন্যাপি, যাদের বেবি আছে তারা অবশ্য চিনবেন। তো ন্যাপিগুলো মোটামুটি বড়ই ছিল, যদিও এগুলো আসলে ও যদি একবার পরানো হয়, ও পটি করে দিলে ন্যাপিগুলো নষ্ট হয়ে যাবে। মানে এগুলো খেয়াল করছি আমি, যে প্যান্টগুলো পরাইতাম ওগুলো যদি ও পটি করে দিত সেক্ষেত্রে প্যান্টগুলোর কালার নষ্ট হয়ে যেত, বাট এগুলো যেহেতু ন্যাপি ভালো কাপড়, হয়তো ভালোভাবে ধুইলে পরিষ্কার হয়ে যাবে। তো কি আর করার, সেখান থেকে আসার পরে আমাকে আপু বললো আপনি বেবির জন্য জুতাও নিতে পারেন। তো আমি তারপরে না নিব না, তারপরে এসে দেখলাম যে আসলে এগুলো জুতো তো না, বাট সক্স টাইপের মতো নরম তুলতুলে অনেক সফট, বাট এগুলো আমার পছন্দ হয়নি, কেমন যেন মানে পুরাতন পুরাতন ময়লা ময়লা, আর শুধু শুধু নিবও না। আর তারপরে এইদিকে দেখলাম যে অনেক অনেক খেলনা, মানে কাপড় দিয়ে তৈরি অনেক খেলনা, এগুলো সবই হচ্ছে সুতি কাপড়ের তৈরি। তো সেগুলো নেওয়ার পরে আমি ডেস্কে চলে আসলাম। তারপরে একটা একটা গুনে দেখতেছিলাম যে কোনটা কোনটা নিব। তার হাতে একটা আর আমার হাতে তিনটা, টোটাল চারটা আমি নিয়েছি। তো চারটা মিলে আমার টোটাল আসছে হচ্ছে 1562 টাকার মতো আসছে এই চারটা মিলে। তা কয় টাকা করে পড়ে এক একটা আপনারা হিসাব করে দেখেন। তো বাইরে অবশ্য এর থেকে অনেক কম দাম, আমি জানি। তো যাই হোক, সেগুলো নিয়ে আমার বাবার জন্য চলে আসলাম। আর বাসায় গিয়ে গিন্নিকে সারপ্রাইজ দিব। সে তার বাবাকে বলতেছিল, মানে আমার আব্বুটারে বলতেছিল যে চলো আমরা আড়ংয়ে যাব, আড়ংয়ে যাব, কেনাকাটা করব, এমনটাই বলতেছিল। তাই আসলে এই দিক দিয়ে আসা, যদি এদিক দিয়ে আসার কোনো প্ল্যান ছিল না, মানে আমি আমার বোনকে তিতুমিরে নামায় দেওয়ার পরে আমি গুলশান হয়ে বাসায় চলে যেতাম, বাট কেন জানি মনে হইলো ঠিক আছে মহাখালী দিয়ে যাই, সকাল 9টার সময় গুলশানে প্রচুর জ্যাম থাকে। তো আসলে হয়তো কোনো কিছু আসলে কোনো কিছুর কারণেই হয়ে থাকে। আমি কিন্তু গুলশান দিয়ে বাসার দিকে চলে যেতে পারতাম, কিন্তু গুলশান দিয়ে সহজ হয় আমার বাসা, কিন্তু আমি গেলাম না, সকাল 9টা অনেক জ্যাম থাকবে তার জন্য। কিন্তু আমি আসলাম মহাখালী দিয়ে, আর চোখের সামনে পড়লো এই আড়ং আর আমার বাবার জন্য এই কেনাকাটা। হয়তো এই জন্যই আমার এই দিক দিয়ে আসা। আসলে সবকিছুর একটা কারণ থাকে কেন আসলে আমরা করে থাকি। তাই সবসময় শুকরিয়া আদায় করতে হবে আমাদেরকে, আমরা যাই করি না কেন, আমাদের সাথে যাই ঘটুক না কেন, ভালোর জন্যই হয় বা কোনো কারণের কারণেই হয়।